নরেন্দ্র মোদী জবাব চাই, জবাব দাও, বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম।
বাঙালির আবেগ, বাঙালির আবেগ, বাংলা বাঙালিকে যেভাবে অন্যান্য বিজেপি রাজ্যে বিজেপি রাজ্যে যেভাবে বাঙালির উপর অত্যাচার করা হচ্ছে, আজকে মমতা, আমরা হয়তো তৃণমূল কংগ্রেস দেখেছি, কিন্তু এটা বাস্তব মিছিল যা দেখা যাচ্ছে সেখানে বাঙালি বেরিয়ে এসছে, বাংলা বেরিয়ে এসছে।
তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, বাঙালি আজ রাজপথে নরেন্দ্র মোদী হুঁশিয়ার, হুঁশিয়ার, হুঁশিয়ার।
আজকে একটা নদিয়া জেলার মিছিল, কয়েকদিনের নোটিশে যে মিছিল আজকে দেখা যাচ্ছে, এটা বাংলাকে আঘাত করার প্রতিবাদ। এবং সবচেয়ে বড় কথা হচ্ছে বিজেপি যে রাজ্যগুলোতে বাঙালিদের উপর অত্যাচার হচ্ছে, বিশেষ করে উড়িষ্যা, আসাম সমস্ত জায়গায়, তার প্রতিবাদ, এই প্রতিবাদ। এবং এটা একটা কথা খুব পরিষ্কার বিজেপিকে বলতে হবে, এবং এটা খুব ক্লিয়ার যে সারা ভারতবর্ষে বাঙালি আছে, বাঙালি কিন্তু পর্যটন ভালোবাসে। আজকে এবং অন্যান্য রাজ্যে যে সমস্ত পর্যটন জায়গাগুলো আছে সেখানে বাঙালি গিয়ে ভিড় করে, বাঙালি ভিড় করে এবং বাংলায় কিন্তু ইনকাম দেয়। আজকে সেখানে বাঙালিদের উপর অত্যাচার হচ্ছে, বাংলা ভাষা বললেই তাকে দেশদ্রোহী বলা হচ্ছে। এই জায়গাটা মানুষ মানতে পারছে না।
বঙ্গ বিজেপি চোর, এটা কি হবে?
কি বলতে না, আজকে প্রশ্ন হচ্ছে যে দেখুন, বঙ্গ বিজেপি আজকে বঙ্গ বিজেপি ওরা বুঝতে পারছে যে কোথায় ভুল করে বসেছে।
বঙ্গ বিজেপি শুভেন্দু অধিকারী চোর।
আজকে আমি বাংলায় দাঁড়িয়ে বাংলা কথা বলবো, আর বাংলায় বারে আমার রাজ্য, আমার ক্ষমতা আছে, আমার বিজেপি সরকার, সেখানে বাঙালিদের উপর অত্যাচার করে, এই মুখোশ কিন্তু ধরে ফেলেছে মানুষ। এবং এটা
তুমি কেন এত চিন্তা করছো বলো তো?
সামনেই মেয়ের বিয়ের এত খরচ, সোনার দাম দেখেছো?
নিউ মথুরা প্রসাদ জুয়েলার্সে একদম পেপারের দরে সোনার গহনা পাওয়া যায়, আর মজুরি একদম আমাদের সাধ্যের মধ্যে।
তাই? তবে চলো আজই যাই।
বিয়ে বা যে কোনো অনুষ্ঠানে সোনার গহনা মানেই নিউ মথুরা প্রসাদ জুয়েলার্স। এখানে কাগজের দরে ও অতি কম মজুরিতে সোনার গহনা পাওয়া যায়। New Mathura Prasad jewellers, Kanchrapara.
তো প্রথম থেকে বাস্তব যে বাঙালিকে দিল্লিতে, আজকে বলুন তো বিজেপি বিজেপি যখন উনিশে চারটে উনিশে যখন উনি আঠেরোটা ইয়ে পেয়েছিল, মন্ত্রী পেয়েছিল, কি আঠেরোটা সিট পেয়েছিল সবই, তো সেই সিট পাওয়ার পর প্রতিমন্ত্রী স্বরাষ্ট্রমন্ত্রী করেছিল চারটে, একটা পূর্ণমন্ত্রী দেয়নি। অর্থাৎ এটা প্রমাণিত সর্বভারতীয় বিজেপি দল বাংলাকে কোনো সময় বাঙালিকে মানে না, পছন্দ। এখানে যারা বিজেপি করছে করছে, উপায় নেই করছে, কারণ নাহলে সিবিআই ধরে নিয়ে যাবে তাদের, ঠিক আছে, বাস্তবতা তো এটাই। শুভেন্দুকে সিবিআই ধরবে বলে শুভেন্দু রয়েছে ওখানে। তো ও বুঝতে পারছে যে অন্যান্য রাজ্যে বা বিজেপি শাসিত রাজ্যগুলোতে বাঙালি নিধন চলছে এবং তার প্রতিবাদ আমরা করছি, এবং আগামী দিনে তার ফল কিন্তু পাবে বিজেপি এই রাজ্যে এবং আমাদের ভারতবর্ষ, কারণ বাংলা বাঙালি কিন্তু সর্বস্তরে রয়েছে। তো বাঙালিকে যদি আঘাত করে তার প্রতিবাদ হবে, এবং এই রাস্তায় নেমে প্রতিবাদ হবে, এবং আগামী দিনে আরো ভয়ঙ্কর প্রতিবাদ হবে, আর আরো ভয়ঙ্কর। বিজেপি বুঝতে পারছে না কি হতে যাচ্ছে। ধন্যবাদ।
তুমি কেন এত চিন্তা করছো বলো তো?
সামনেই মেয়ের বিয়ের এত খরচ, সোনার দাম দেখেছো?
নিউ মথুরা প্রসাদ জুয়েলার্সে একদম পেপারের দরে সোনার গহনা পাওয়া যায়, আর মজুরি একদম আমাদের সাধ্যের মধ্যে।
তাই? তবে চলো আজই যাই।
বিয়ে বা যে কোনো অনুষ্ঠানে সোনার গহনা মানেই নিউ মথুরা প্রসাদ জুয়েলার্স। এখানে কাগজের দরে ও অতি কম মজুরিতে সোনার গহনা পাওয়া যায়। নিউ মথুরা প্রসাদ জুয়েলার্স, কাঁচরাপাড়া।